আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজ আমরা আলোচনা করব ফেলে মাদি এর সিগাসমূহ আপনি কিভাবে চিনতে পারবেন। তাহকিকের ক্ষেত্রে অন্যতম গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে যে সিগা এবং তার বাহাস বের করতে পারা। তো ফেলে মাদির টোটাল বাহাস রয়েছে আমরা জানি ছয়টি: মাদি মুতলাক, মাদি করিব, মাদি বাঈদ, মাদি ইস্তেমরারি এবং মাদি এহতেমালি ও তামান্নাই। তো এই প্রত্যেকটা বাহাসের আন্ডারে আমরা মাদি ইস্তেমরারিটা আপাতত আলোচনা করব না, যেহেতু এটা মুদারে এর সাথে রিলেটেড। মাদি অন্য বাকি পাঁচটা বাহাস নিয়ে আলোচনা করব। তো প্রত্যেকটা বাহাসের আরও চারটা করে বাহাস রয়েছে, হ্যাঁ, উপশাখা যেটাকে বলতে পারি আমরা, কারিব, তারপর কারিবের যেমন চারটা রয়েছে, মারুফ, মাজহুল, ইসবাত, নফি, বিভিন্ন দিক বিবেচনায়। অর্থাৎ মূল কথায় আপনি টোটাল এই চোদ্দোটা প্রত্যেকটা বাহাসের আন্ডারে যেহেতু চোদ্দোটা করে সিগা রয়েছে, ওই চোদ্দোটা সিগাকে যদি আমরা পাঁচটা বাহাস দিয়ে গুণ করি তাহলে দেখতে পারবো প্রায় দুইশো আশিটির মতো সিগা। এবং তারও বাহিরে এটা হচ্ছে একটা মাসদার দিয়ে যখন আপনি প্র্যাকটিস করবেন অথবা বেসিক দুইশো আশিটা সিগা, এগুলোকে যখন আরও বিভিন্ন মাসদার দিয়ে আপনি প্র্যাকটিস করবেন হাজার হাজার সিগা হবে। আজকের একটি মাত্র ভিডিওতে আমরা দেখব যে কিভাবে আমরা মূল যে সিগাগুলো রয়েছে আমরা এই সিগাগুলো কিভাবে বের করব। আজকের এই আমরা যদি বা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আপনারা মাজির চোদ্দোটা সিগা দেখলেই চিনতে পারবেন যে এটা কোন সিগা হয়েছে, মাদের কোন বাহাসে যাচ্ছে, প্রতিটা বিষয় ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা এখানে থাকবে। তো প্রথমেই আমরা ওয়াহিদ মুযাক্কার গায়েব প্রথম যে সিগাটি রয়েছে, এই সিগাটি মূলত সর্ব মানে ফেলের শেষ যে হরফ রয়েছে লাম কালিমা, এখানে জবর থাকবে এবং তারপরে আর কিছু তো থাকবে না, এটা ফাঁকা থাকবে। হ্যাঁ, এর এটা হচ্ছে প্রথম সিগার আলামত। দ্বিতীয় সিগাটি আমরা লক্ষ্য করি তাসনিয়া মুযাক্কার গায়েব, এখানে জবর এবং তারপরে আলিফ থাকবে। হ্যাঁ, ফাআলা আমরা দেখতে পাচ্ছি। যদি এরকম একটা প্যাটার্নে আসে তখন এটা তাসনিয়া মুযাক্কার গায়েব এর সিগা হবে। তৃতীয় সিগাটি রয়েছে জামা মুযাক্কার গায়েব, এখানে আমরা দেখতে পাচ্ছি পেশ তারপরে ওয়াও সাকিন। হুম, পেশ ওয়াও সাকিন এরকমটা যদি থাকে তখন আমরা বুঝবো যে জামা মুযাক্কার গায়েব এটা ফেলে মাদি এর সিগা। হ্যাঁ, আমরা আমি আবারও বলছি এটা ফেলে মাদির সিগা হবে এবং জামা মুযাক্কার গায়েব হবে যদি কোনো সিগার শেষে এরকম ওয়াও এবং আলিফ থাকে সাকিনযুক্ত। আর এমনটি যদি আমরা দেখি যে কোনো একটি সিগার শেষে তা সাকিনা রয়েছে তখন আমরা বুঝবো যেটা ওয়াহিদে মুয়ান্নাস গায়েব এর সিগা। হ্যাঁ, এটা এই সিগারই আলামত, ফেলে মাদি এর ওয়াহিদে মুয়ান্নাস গায়েবের শেষে সবসময় তা সাকিনা আসবে। তারপরে আমরা যদি দেখি পরবর্তী সিগাটি রয়েছে তা জবর আলিফ ফাআলা তা, অর্থাৎ এরকম তা প্লাস জবর দিয়ে তারপরে যদি আলিফ থাকে, হ্যাঁ, তাহলে এটা তাসনিয়া মুয়ান্নাস গায়েবের সিগা হবে। এই সিগাটির শেষে তাসনিয়া মুয়ান্নাস এই তাসনিয়া মুয়ান্নাস গায়েব এর শেষে সবসময় তা প্লাস আলিফ থাকবে, জবর আলিফ থাকবে, তা জবর আলিফ থাকবে। হ্যাঁ, এরপরে নুন ফাআল না, এরকম যদি নুন জবর হ্যাঁ, না থাকে তখন আমরা এটাকে বুঝে নিব যে জামা মুয়ান্নাস গায়েবের সিগা। অলওয়েজ যদি কোনো সিগার শেষে হ্যাঁ, নুন জবর না এটা থাকে তখন এটা জামা মুয়ান্নাস গায়েবের সিগা হবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি ফাআল তা, হ্যাঁ তা যদি এরকম তা দিয়ে জবর থাকে তখন আমরা দেখব যে এটা হচ্ছে ওয়াহিদ মুযাক্কার হাদির এর সিগা। অলওয়েজ যদি কোনো সিগার শেষে তা জবর থাকে তখন এটা ওয়াহিদ মুযাক্কার হাদির এর সিগা হবে। এরপরে রয়েছে আমাদের তুমা, তা পেশ তু মিম জবর মা, তুমা, এটা দুই জায়গায় রয়েছে, হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি। তো তুমা যদি থাকে তখন এই সিগাটা অবশ্যই তাসনিয়া মুযাক্কার হাদির এর সিগা হবে, তুমা, অথবা তাসনিয়া মুয়ান্নাস হাদির এর সিগা হবে। এই সিগাটা এই একটা আলামত দুইটা সিগার মধ্যে হতে পারে, তাসনিয়া মুযাক্কার হাদির, তাসনিয়া মুয়ান্নাস হাদির। তো কখন এটা মুজাক্কার হবে কখন মুয়ান্নাস হবে এটা আমরা মূলত আশপাশ যে শব্দগুলো থাকবে সেগুলো দেখে আমরা বুঝতে পারবো, অথবা আমাদের ব্যবহারের উপর নির্ভর করবে।
আসসালামু আলাইকুম। Journey to Arabic এর তত্ত্বাবধানে শুরু হতে যাচ্ছে পাঁচ মাস ব্যাপী আরবি ব্যাকরণ নাহু সরফ বেসিক টু অ্যাডভান্স কোর্সের তৃতীয় ব্যাচ। এই কোর্সটি এনটিআরসিএ এর প্রস্তাবিত নতুন পরীক্ষা পদ্ধতির আলোকে আরবি প্রভাষক, সহকারী মৌলভী ও ইসলাম শিক্ষার জন্য সহায়ক হবে ইনশাআল্লাহ। কোর্সের ফ্রি ক্লাসটি আগামী চৌঠা অক্টোবর দু সময় রাত নয়টায় আমাদের ফেসবুক পেজের লাইভের মাধ্যমে শুরু হবে ইনশাআল্লাহ। অলরেডি আমরা উক্ত কোর্সের দুটি ব্যাচ সফলতার সাথে সম্পন্ন করেছি আলহামদুলিল্লাহ। এই কোর্সটিতে শেখানো হবে ইসিম ফেলের তাহকিক ও তালিল করার পদ্ধতি, বাক্য শুদ্ধিকরণের উপায়, তারকিব করার উপায় সহ নাহু সরফের প্রায় সকল বিষয়। কোর্সটিতে থাকছে পঁয়ষট্টিটি ক্লাস, লেকচার শিট, অনুশীলন পাঠ ও প্রতিটি ক্লাসের ভিডিও রেকর্ড। সম্পূর্ণ কোর্সটি জুম মিটিংয়ের মাধ্যমে হওয়ায় অফলাইনের মতো সকল সুবিধা উপভোগ করতে পারবেন। কোর্স পরিচালনায় রয়েছি আমি ফরিদ আহমদ আকন্দ, পরিচালক Journey to Arabic. ধন্যবাদ।
এরপর দেখতে পাচ্ছেন তুম, যদি কোনো সিগার শেষে দেখেন তুম এরকম তা মিম পেশ তুম আসছে, অলওয়েজ আপনারা দেখ বুঝবেন যে এটা জামা মুজাক্কার হাদিরের সিগা। ফাআল তুম, কাতাব তুম, দরাব তুম, এরকম হ্যাঁ জামা মুজাক্কার হাদিরের সিগা হবে। এরপরে ফাআল তি, তো এখানে এরকম তাজের তি যদি কখনো কোনো সিগার মধ্যে দেখেন তাহলে অলওয়েজ এটা ধরে নেবেন ওয়াহিদে মুয়ান্নাস হাদির। হ্যাঁ এটা ওয়াহিদে মুয়ান্নাস হাদিরের সিগার শেষে মাদি এর ক্ষেত্রে তাজের তি আসে। এরপরে তুন্না আমরা দেখতে পাচ্ছি, তো তুন্না এটা হচ্ছে জামা মুয়ান্নাস হাদিরের আলামত। তো তুন্না যদি কখনো কোনো সিগার পরে আপনারা দেখেন তো অলওয়েজ বুঝবেন যে এটা জামা মুয়ান্নাস হাদিরের সিগা হয়েছে।
তো তারপরে রয়েছে ফালতু তু, যদি কোনো সিগার শেষে এরকম তু আসে তখন আপনি এটাকে ধরে নেবেন ওয়াহিদ মুতাকাল্লিম ফেলে মাদির সিগা, কারণ ওয়াহিদ মুতাকাল্লিম ফেলে মাদি ছাড়া আর কোথাও তু ব্যবহার হয় না। এরপরে দেখতে পাচ্ছেন না, নুন আলিফ জবর না, যদি কোনো সিগার শেষে দেখেন এরকম না আসে তখন জামা মুতাকাল্লিম এটাকে ধরে নেবেন। কোনো শব্দের শেষে যদি নুন আলিফ জবর না লম্বা টান থাকে তখন এটা ফেলে মাদি এর সিগা হয়, এটা অলওয়েজ এমনটাই থাকে জামা মুতাকাল্লিম, ঠিক আছে। তো এই ছিল হচ্ছে আমাদের মোটামুটি সিগা চেনার আলামতগুলো। এখন বাহাস বেদে সিগার কোনো আলামত কিন্তু চেঞ্জ হবে না বা আলামত ভিন্নতা আসবে না, বরং প্রত্যেকটা বাহাসের মাদি করিবের শুরুতে শুধুমাত্র কাদ আসবে, পরে মুতলাক মাদি মুতলাক এই সিগাগুলো আসবে, আর শেষে আলামত কিন্তু সেম থাকবে, সিগাগুলো কিন্তু সেম, এই আলামতের সাথে এই সিগায়। এরপরে যদি কানা আসে তখন আমি বুঝে নেব এটা মাদি বাইদ বা শেষে মুতলাক, অর্থাৎ এই সিগাগুলো থাকবে। হ্যাঁ, আলামত কিন্তু সেম। যদি কানা আসে এই সিগাগুলোর শুরুতে তখন আমি এটাকে বাহাস ধরে নিব মাদি বাইদ। হ্যাঁ, এরকম লাল লামা যদি আসে তখন আমি এটাকে ধরে নিব মাদি এহতেমালি, লাইতামা যদি আসে তখন আমি এটাকে ধরে নিব। অর্থাৎ মূল কথা হচ্ছে এই যে আলামতগুলো আমরা চোদ্দটা আলামত শিখলাম, এই চোদ্দটা আলামত যদি আপনি মুখস্থ করে নিতে পারেন এবং বুঝে বুঝে ধরে নিতে পারেন, তাহলে আজীবন মাদি তাহকিকের ক্ষেত্রে মাদি এর সিগা বর্ণনায় আপনার কোনো ভুল হবে না, মাদির সিগা দেখলেই আপনি চিনতে পারবেন। তো আশা করি আপনারা আমাদের ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন। এরপরেও যদি কোনো কিছু বুঝে না আসে আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন, আমরা বিষয়টা আরও ক্ল্যারিফাই করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, পাঁচ মাস ব্যাপী আরবি ব্যাকরণ নাহু সরফ বেসিক টু অ্যাডভান্স কোর্সের তৃতীয় ব্যাচে আমাদের ভর্তি চলছে। ইতোমধ্যেই আপনারা জানেন আমরা দুইটা ব্যাচ সম্পন্ন করেছি আলহামদুলিল্লাহ। তো কোর্স সম্পর্কে যদি আপনাদের ভর্তি হওয়ার আশা থাকে বা ইচ্ছা থাকে, আগ্রহী হয়ে থাকেন, আমাদের এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সিগা কেন্দ্রিক, নাহু সরফ কেন্দ্রিক যে সমস্যাগুলো আপনারা ফেস করেন এগুলো আমাদেরকে জানালে কমেন্টস বক্সে আমরা কিন্তু সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।